সাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয় করিয়ে দিলেন, বললেন ইনি আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ওনাকে সালাম করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সালাম করলেন, তিনি সালামের জবাব দিলেন এবং বললেন নেককার পুত্র এবং নেককার নবীর প্রতি খুশ আমদেদ স্বাগতম জানালেন। তারপরে দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো তিনি কে? তিনি বললেন আমি জিব্রাইল। সাথে কি? বললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে কি ডেকে আনা হয়েছে? বললেন হ্যাঁ। রাসূল সাল্লামকে আকাশে দ্বিতীয় আকাশে ফেরেশতারা মারহাবা স্বাগতম জানালো। তারপরে দ্বিতীয় আকাশে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় আকাশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবীর সাথে দেখা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ পেয়েছিলেন এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে দুজনের সাথেই সালাম বিনিময় হয়েছে এবং পরিচয় বিনিময় হয়েছিল। তারপরে এরকম ভাবে তৃতীয় আকাশে নিয়ে যাওয়া হলো, দরজা খুলে দেওয়া হলো। তৃতীয় আকাশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। তারপর চতুর্থ আকাশে নিয়ে যাওয়া হলো। চতুর্থ আকাশেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো, পরিচয় হলো, সালাম বিনিময় হলো, কথা হলো, দোয়া, ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারহাবা জানালেন এবং দোয়া করলেন। তারপরে পঞ্চম আকাশে নিয়ে যাওয়া হলো, সেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো, সালাম বিনিময় হলো, পরিচয় বিনিময় হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারহাবা জানালেন, স্বাগতম জানালেন। তারপরে ষষ্ঠ আকাশে ষষ্ঠ আকাশে হযরত আহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হলো এবং কথা বিনিময় হলো এবং দোয়া বিনিময় হলো। তারপরে সপ্তম আকাশে হযরত ইব্রাহিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তম আকাশে ওনার সাথে দেখা হলো এবং সেখানেও পরিচয় বিনিময় হলো, কথাবার্তা হলো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সপ্তম আকাশের উপরে দেখলেন যে বাইতুল মামুর নামে একটা মসজিদ রয়েছে, সে মসজিদে ফেরেশতারা ইবাদত করে। সে বাইতুল মামুরের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে বসা এরকম দেখলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ফেরেশতাদের সংখ্যার একটা ধারণা দিয়েছেন। সে বাইতুল মামুরের মধ্যে ফেরেশতারা ইবাদত বন্দিগি করে এবং সেই সত্তর হাজার প্রতি প্রতি গ্রুপের মধ্যে সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুরে প্রবেশ করে সেখানে আল্লাহর ইবাদত করে বের হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বর্ণনা করছেন যে এই যে ফেরেশতারা এত পরিমাণ, এই যে সত্তর হাজারের দল প্রবেশ করছে, কিয়ামত পর্যন্ত আর সেকেন্ড টাইম তারা চান্স পাবে না সেখানে গিয়ে ইবাদত করার জন্য। এখন আল্লাহ তাআলা কত অগণিত অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন, আল্লাহই ভালো জানেন। এই জন্য আমরা ফেরেশতা সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার থাকতে হবে। তারপরে আরো উপরে সপ্তম আকাশের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো। এখানে সিদরাতুল মুনতাহা মানে হচ্ছে আহ মুনতাহা মানে হচ্ছে একবারে শেষ সীমা, শেষ সীমা। আর সিদরাতুন শব্দের অর্থ হচ্ছে বড়ই, অর্থাৎ আহ সিদরাতুল মুনতাহা অর্থাৎ দুনিয়া থেকে আকাশে যাওয়ার যে শেষ সীমা যেটা, সেটাকে সিদরাতুল মুনতাহা বলা হয়। এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে গেলেন। এই সিদরাতুল মুনতাহা বলা হয়, সেখানে একটা বড়ই গাছ আছে, সেই বড়ই গাছটাকে সিদরাতুল মুনতাহা অর্থাৎ শেষ সীমা বলা হয়। পৃথিবী থেকে উপরে ওঠার শেষ সীমা এটা। এরপরে উপরে হচ্ছে আল্লাহ তাআলার আরশ থাকে, সেখান থেকে আরো অনেক উপরে। এই সিদরাতুল মুনতাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আহ ধারণা দিয়েছেন, সেটা গাছটা সিদরাতুল মুনতাহা, সে বড়ই গাছটা, শেষ সীমার বড়ই গাছটা কত বড়, সেখানে যে বড়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন যে সে বড়ইটা আহ মটকার মতো, যেরকম আহ বড় একটা মটকার মতো সেই সিদরাতুল মুনতাহার ফলটা দেখেছেন। এবং যে সে বড়ই গাছের পাতাগুলো হাতির কানের মতো বড় বড় পাতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে চারটা নহর দেখেছেন এবং দুইটা প্রকাশ্য ছিল এবং দুইটা অপ্রকাশ্য ছিল। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, এই নহরগুলো কি? তিনি অপ্রকাশ্য দুটি জান্নাতের দুটি নহরের কথা বর্ণনা করেছেন এবং প্রকাশ্য দুটি দুনিয়ার পৃথিবীর নীল নদ এবং ফুরাত নদের কথা উল্লেখ করেছেন।